তৃণমূল বিজেপির সংঘর্ষ এবার বিজেপি কর্মীর স্ত্রীকে মারধরের অভিযোগে সরগরম দক্ষিণ দিনাজপুর জানা গেছে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার অন্তর্গত সুখদেবপুর অঞ্চলের হোসেনপুর বুথের এক বিজেপি কর্মীর স্ত্রীকে সোমবার রাতের অন্ধকারে তৃণমূলের দুষ্কৃতীরা বাড়িতে ঢুকে মারধর করে এবং পরের দিন বাড়ির মেয়েকে তুলে নিয়ে যাওয়ার হুমকি দেয় ঘটনার খবর পেয়ে মঙ্গলবার দুপুরে ওই পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন দক্ষিণ দিনাজপুর জেলার বিজেপির সভাপতি সৌরভ চৌধুরী এবং পাশে থাকার আশ্বাস দেন তিনি দেখুন আমরা আজকে কালদিঘি হসপিটালে এসেছি বিশেষ করে যে ঘটনাটা ঘটেছে গত দুদিন আগে সুখদেবপুরে যে বাঁশপাড়া মানে হোসেনপুর বাঁশপাড়া সেখানে গ্রামেরই এক ব্যক্তি এই দাদা ওনার স্ত্রী তার নিজ জমিতে যখন যায় সেখানে শশার জমি দেখে যে কিছু লোক শশা তুলে নিয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি তুলে করে নিয়ে যাচ্ছে তখনই বাধা দিলে সেখানেই বাধা যখন দেয় তখন তার ওপর চড়াও হয় মারধর করে মহিলাকে ফেলে চরমভাবে মারধর করে মাথায় বাড়ি বাড়িতে লাঠিতে মারে সে সেখানে অজ্ঞান অবস্থায় পড়ে থাকে তারপরে ওনার হাজব্যান্ড বা পাড়া প্রতিবেশী জানতে পেরে তাকে তুলে নিয়ে কালডিগি হসপিটালে ভর্তি করে দুদিন গত দুদিন আগে এবং দুর্ভাগ্যজনক ঘটনা ওই ঘটনাটা ঘটে যাওয়ার পর সেই গ্রামেরই তৃণমূলের যার মেম্বার আছে তৃণমূলের কিছু নেতৃত্ব সেই গ্রামের সালিসি বিচার সালিসি করে উল্টা তাদের উপর দোষ চাপানোর চেষ্টা করে এবং যখন বেগতিক দেখেন এরা ইনারা লোকাল গঙ্গারামপুর থানাতে সেখানে কমপ্লেন করতে গেলে সেই কমপ্লেনটা দেখার পরও রিসিভ নেয়নি দুদিন ধরে এই অবস্থায় পড়ে আছে ওনার বাড়িতে যে মেয়ে আছে তার মেয়েকে চোদ্দ বছরের মেয়ে তার মেয়েকে ভয় দেখানো হচ্ছে মেয়েকে তুলে নিয়ে যাওয়া হবে তুলে এরকম বলা হচ্ছে আমি আজকে সেখানে গিয়েছিলাম খুব বাজে অবস্থায় পরিবারটা আছে হসপিটালেও আমি দেখা করলাম রুগীটির অবস্থাও খুব ভালো না আমরা থানাকে জানিয়েছি ইমিডিয়েটলি এর অ্যাকশন নেওয়া উচিত অপরাধীকে গ্রেপ্তার করা আর এই কারণে রুগীকে দেখলাম রুগী খুব একটা ভালো উত্তরবঙ্গ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট খবর বাংলা